আলহামদুলিল্লাহ,
দেশের আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে সোশ্যাল মিডিয়ায় তেমনটা দেখা যায় না। শেখ হাসিনা সরকার পতনের পর তিনি এক অর্থে লোকচক্ষুর আড়ালেই রয়েছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় শেখ হাসিনা সরকারের পক্ষে কাজ করার গুঞ্জন এখনও জিয়ে রয়েছে মিডিয়া পাড়ায়। এর মধ্যেই তার বিয়ের গুঞ্জন ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। বিয়ে করেছেন টিকটকার রাইসাকে। এতদিন রাইসার সঙ্গে প্রেমের সম্পর্কের কথা অস্বীকার করেছিলেন যদিও, তবে সেই রাইসার সঙ্গে আত্মগোপনে থাকা আফ্রিদির বিয়ের ছবি এবং ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। অবশেষে নিজের বিয়ে নিয়ে মুখ খুললেন তৌহিদ আফ্রিদি। গণমাধ্যমে এসেছে, আমি গোপনে বিয়ে করেছি। ঘটনাটা সত্য নয়। বিয়েতে অনেকেই উপস্থিত ছিলেন, জাস্ট কাবিন হয়েছে, মূল অনুষ্ঠান পরে হবে। আমি তো দেখা করতে গিয়ে বিয়ে করে ফেলেছি। গত পরশু রাতে ছড়িয়ে পড়ে তৌহিদ আফ্রিদির বিয়ের ছবি। খবর ছড়ায় টিকটকার রাইসাকে বিয়ে করেছেন আফ্রিদি। আফ্রিদি জানান, তার স্ত্রীর বোন মূলত টিকটকার। দুই বোনের চেহারা অনেকটাই এক, সে কারণেই অনেকে বিভ্রান্ত হয়ে রাইসাকে টিকটকার মনে করছেন। মেয়ের বাড়িতে তাকে দেখতে গিয়ে বিয়ে করে ফেলেছেন তিনি। পারিবারিক সে আয়োজনে উপস্থিত ছিলেন দুই পরিবারের সদস্য এবং ঘনিষ্ঠ কয়েকজন মানুষ। পরে বড় পরিসরে বিবাহোত্তর সংবর্ধনা দেওয়া হবে। নবদম্পতির জন্য শুভকামনা প্রত্যাশা করেছে আফ্রিদির পরিবার। আফ্রিদির বিয়ের বিষয়ে তার এক কাছের বন্ধু বলেন, আফ্রিদির নামে বর্তমানে মামলা রয়েছে। এছাড়াও সরকার পতনের পর বিতর্কিত বেশ কিছু ইস্যুকে কেন্দ্র করে বিয়ের বিষয়টি গোপন রাখতে চাচ্ছিল পরিবার। সে কারণেই পুরো বিয়ের আয়োজনটি ঘরোয়াভাবেই সম্পন্ন হয়েছে, যেখানে আত্মীয় স্বজন বাদে কাউকে রাখা হয়নি। এছাড়াও পারিবারিক আয়োজনে আফ্রিদির রাইসাকে একাধিক ফ্রেমে দেখা মিলেছে। সেখানে শুধু দুইজনে পরিবারের সদস্যরাই উপস্থিত ছিলেন।